বিসমিল্লাহির রহমানির রহিম। jabale_nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। দুইজন ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাতে চাইলে, দুইজন শত্রুর মধ্যে গণ্ডগোল মারামারি লাগিয়ে দিতে চাইলে এই আমলটি খুবই কার্যকরী এবং জাদু মন্ত্রের মতো শক্তিশালী। এটি একটি খুবই পরীক্ষিত এবং বান তাবিজ। এটি করলে শত্রু দুই শত্রুর মধ্যে ঝগড়া লেগে নিজেরাই শত্রুতা শুরু করে দেবে এবং আপনার সাথে শত্রুতা ভুলে যাবে। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, jabale_nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলো। এগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, স্ক্রিনে দেখানো এই নকশাটি পাক পবিত্র অবস্থায় জায়নামাজে বসে, নির্জন স্থানে জায়নামাজে বসে শত্রু দমনের নিয়তে এই নকশাটি সুন্দর করে লিখবেন। এই নকশাটি লিখবেন আটার রুটি বানিয়ে এবং সুন্দর করে এটি খাবার উপযোগী করে ভেজে নেবেন এবং এর উপরে মেছক জাফরান কালি দিয়ে এই নকশাটি লিখবেন। লেখার পর এটি কালো রঙের কুকুরকে খাওয়াইয়ে দিবেন। আর কালো রঙের কুকুর যদি আপনার এলাকায় না পান বা খাওয়াতে না পারেন তাহলে নদীতে নিক্ষেপ করবেন। ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে দুইজনের মধ্যে শত্রুতার দানা গজায় উঠবে এবং শত্রুরা একে অপরের সাথে ঝগড়া বিবাদ করে বিচ্ছিন্ন হবে এবং আপনার সাথে শত্রুতা ছেড়ে দেবে। তবে সাবধান সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, এই আমল কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য সামান্য ঝগড়া বিবাদে হিংসামূলক শত্রুতামূলক করা যাবে না, করলে নিজেরই ক্ষতি হতে পারে। আর এই আমলটি খুব নির্জনে গোপনীয়ভাবে করবেন, কেউ যেন না জানে, কেউ যেন না দেখে, আমলের সময় কেউ যেন ডিস্টার্ব না করে।